আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একেবারে গ্রামীয় স্বাদে এক অসাধারণ পদ। টাটকা সিমের বিচি, নরম কাকরোল, দেশি আলু আর সাথে ঝাঁঝালো লটিয়া শুটকি। এই চারটি জিনিস একসাথে হলে কি দারুণ স্বাদ হয় সেটা বলার অপেক্ষা রাখে না। আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Mahmuda's Kitchen. আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি সিমের বিচির রেসিপি। চলো দেরি না করে শুরু করে দিই। প্রথমে আমরা লটিয়া মাছগুলোকে আগুনে একটু ছেঁকে নেব। এতে কি হয় জানো, পোকামাকড় যা থাকে সব মরে যায়। এবার আমি একটি ছুরির সাহায্যে এটাকে একটু পরিষ্কার করে নিব। এঁচে এঁচে পরিষ্কার করে এভাবে পিস পিস করে কেটে নেব। আমার পিস পিস করে কাটা হয়ে গিয়েছে। এখন আমি গরম পানি দিয়ে এগুলোকে একটু ধুয়ে নেব। এবার আমি পেঁয়াজ কেটে নিব সুন্দর করে কুচি কুচি করে। আমি একটি বড় মাঝারি পেঁয়াজ কেটে নিচ্ছি। রসুন কুচি করে নিব, মরিচ মাঝখানে একটু কেটে নিব আর ধনিয়া পাতা কেটে নিব। বন্ধুরা, এবার একটি কড়াইতে আমি 2 টেবিল চামচ পরিমাণ তেল দেব। রসুন কুচিগুলো একটু ব্রাউনভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি এবার পেঁয়াজ কুচিগুলি দিয়ে দেব। দিয়ে সুন্দর করে একটু কষিয়ে নেব। বন্ধুরা, এখানে আমার একটু ভুল হয়েছিল, ক্যামেরাটা বন্ধ হয়ে গিয়েছিল এখানে। তারপরে নুন এক চামচ, মরিচের গুঁড়া হাফ চামচ, হলুদের গুঁড়া হাফ চামচ থেকে কম দিয়ে কষানোর পরে আমি লটিয়া শুটকিগুলো দিয়ে দিব। দিয়ে এখন পানি দিয়ে ঢেকে দিচ্ছি। তো ঢেকে রাখবো এভাবে 2 মিনিট। এ দেখো, এগুলো হচ্ছে সিমের বিচি, আমি ফ্রোজেন করে রেখেছিলাম। তো এখন দেখাচ্ছি, দেখো কি সুন্দর সিমের বিচিগুলো টাটকাই রয়েছে, সুন্দর করে বক্স ভরে রেখেছিলাম। বন্ধুরা, ঢাকনি উঠিয়ে আমি একটু নেড়ে চেড়ে নেব। নাড়াচাড়া হলে আবার 2 মিনিটের জন্য ঢেকে দিব। এ হয়েছে কাকরোল আলু গোল গোল করে কেটে নিয়েছি। এবার আমি কাকরোল আলুগুলো দিয়ে দিব। দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে 2 মিনিটের জন্য ঢেকে দিব। ঢাকনি উঠিয়ে আবার একটু নেড়ে চেড়ে আবার 2 মিনিটের জন্য ঢেকে দিব। বন্ধুরা দেখো, আমার ওগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি সিমের বিচিগুলো দিয়ে দিব আর 2 কাপ পানি দিয়ে দিব। আমার দেওয়া হয়ে গেছে। এখন নেড়ে চেড়ে সুন্দর করে আমি মিশিয়ে দিব।
এবার আমি ঢেকে দিব 5 মিনিটের জন্য। দেখো লুকটা কত সুন্দর লাগতেছে। এবার আমি 5টা কাঁচামরিচ দিয়ে দিব, দিয়ে ঢেকে দিব। বন্ধুরা, ঢাকনি উঠিয়ে নেড়ে চেড়ে নিব। ধনিয়া পাতা দিয়ে দিব, একটু নেড়ে দিব হালকাভাবে, ঢেকে দিব 2 মিনিটের জন্য। দেখো বন্ধুরা, লুকটা কত সুন্দর লাগতেছে। যখন ঝোলটা ঘন মাখো মাখো হয়ে আসবে তখন আমরা নামিয়ে ফেলবো। যদি রেসিপিটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে এবং পেজটি অবশ্যই ফলো করে দিবে। আসসালামু আলাইকুম।